নমস্কার, আপনারা দেখছেন চুপ অ্যান্ড ডু উচ্চবাচ্য। উচ্চবাচ্যের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই নিশ্চয়ই জানেন যে প্রভু শ্রী রামচন্দ্র হচ্ছেন ভগবান বিষ্ণুর অবতার। কিন্তু আপনারা কি এটা জানেন যে প্রভু শ্রী নরেন্দ্রচন্দ্র সরি আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীও বিষ্ণুর অবতার? অনেকে জানেন, আমি জানি, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই কথাটা বললাম। রাম মন্দির নির্মাণ ট্রাস্ট, মানে অযোধ্যায় যে রাম মন্দির তৈরি হচ্ছে তার যে ট্রাস্ট, সেই ট্রাস্টের যিনি সেক্রেটারি চম্পত রায় তার নাম, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে বিষ্ণুর অবতার বলেছেন। বলার সময় স্পেসিফাই করে দেননি যে এটা বিষ্ণুর মৎস্য অবতার না কূর্ম অবতার নাকি নৃসিংহ অবতার, সেটা উনি বলেননি। বলেছেন যে নরেন্দ্র মোদিজি হচ্ছেন ভগবান বিষ্ণুর অবতার। এটা হয়তো নরেন্দ্র অবতার। যাই হোক, ভগবান বিষ্ণুর আরেকজন অবতার শ্রীকৃষ্ণের গল্প আমরা সবাই জানি, তার লীলার কথা আমরা সবাই শুনেছি, কীর্তনে শুনেছি, গল্পে শুনেছি। মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় শ্রীকৃষ্ণ কী ভূমিকা পালন করেছিলেন সেই সম্বন্ধে আমরা সবাই অবগত। নারী সম্মান রক্ষা করার কী দৃষ্টান্ত তিনি তুলে ধরেছিলেন সেটাও আমরা দেখেছি। তার বিভিন্ন ছবি এখনও আছে বিভিন্ন জায়গায় আঁকা। ভগবান বিষ্ণুর আরেক অবতার নরেন্দ্র মোদীজির আমলে নারী সম্মান রক্ষার বা নারী সম্মানের কী অবস্থা সেইটা নিয়ে আজকে আলোচনা করব বা উচ্চবাচ্য করব। আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আগে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। গুজরাটেই তার জন্ম, বড় হয়ে ওঠা। গুজরাটেই রেল লাইনের ধারে তিনি চা বিক্রি করতেন বলে শোনা যায়। সেই গুজরাটে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে বা মুখ্যমন্ত্রী থাকাকালীন একটা ঘটনা ঘটেছিল, গোধরাকাণ্ড। গোটা গুজরাট জ্বলেছিল, গুজরাট সহ সমগ্র দেশে আগুন ছড়িয়েছিল। বিভিন্ন রকমের গল্প, বিভিন্ন ধরনের সত্য ঘটনা উঠে এসেছিলো যেগুলো শুনলে এখনও অবধি গায়ে কাঁটা দেয়। তার মধ্যে একটা ঘটনা হচ্ছে বিলকিস বানোর ঘটনা।
দু হাজার দু সালে যখন গোধরার এই ঘটনাটি ঘটে তখন বিলকিস বানোর বয়স ছিল একুশ বছর এবং তিনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। তাকে ধর্ষণ করা হয়। তাকে যখন ধর্ষণ করা হয় তখন তার পরিবারের চোদ্দো জন উপস্থিত ছিলেন। সেই চোদ্দো জনকে পরে মেরে ফেলা হয় বিলকিস বানোর চোখের সামনে। তার মধ্যে বিলকিস বানোর আড়াই বছরের সন্তানও ছিল। এই সমস্ত ঘটনা পরবর্তীকালে হাইকোর্টে প্রমাণিত হয়েছে সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে।
এবং বোম্বে হাইকোর্টের তরফ থেকে তাদের সাজা ঘোষণা করা হয়েছিল, যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হয়েছিল তাদের। এ গেল পুরনো কথা। এবারে আসছি ভগবান শ্রী বিষ্ণু তাজা অবতার নরেন্দ্র মোদীজির আমলে আজকে এই সময় দাঁড়িয়ে কি হচ্ছে। দু হাজার বাইশ সালে ভগবান বিষ্ণুর তাজা অবতার নরেন্দ্র মোদীজি যখন পনেরোই আগস্ট উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে ভাষণ দিচ্ছিলেন লালকেল্লায়, তখন গুজরাটের জেল থেকে এই সমস্ত ধর্ষক, এই সমস্ত দোষীদের, আসামিদের শাস্তি মুকুব করে দেওয়া হয়েছিল। যে সময় দাঁড়িয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী লালকেল্লার থেকে ভাষণ দিচ্ছেন, বিষ্ণুর অবতার যখন দাঁড়িয়ে রয়েছে আমাদের দেশে, সেখানে ধর্ষকদের মালা গলায় মালা পরানো হয়েছে, তাদের মুখ মিষ্টি করানো হয়েছে, সেই দিনই করানো হয়েছে। যারা ধর্ষক, যারা মাস কিলিং করে বা হিনাস ক্রাইম যারা করে, তাদের এভাবে সাজা মুকুব করার প্রথম কথা আইন নেই, বরং আমাদের আইনে স্পষ্ট বলা রয়েছে যদি এরকম কেউ কোনো ক্রাইম করে বা কোনো দোষ করে থাকে যার থেকে পুরো সমাজ প্রভাবিত হতে পারে, তাহলে সেই রকম দোষের দোষীকে কোনোভাবেই যেন সাজা মকুব না করা হয়। কিন্তু আমাদের দেশে এই মুহূর্তে ভগবান বিষ্ণুর অবতার রয়েছেন, তিনি তার লীলা দেখাচ্ছেন এবং সেই লীলা অনুযায়ী এই সমস্ত ধর্ষক এবং দোষীদের সাজা মকুব হয়ে যায়। এবার এখানে অনেকে বলতে পারে যে গুজরাট সরকার তো এখন নরেন্দ্র মোদীজির আন্ডারে নেই, তাই গুজরাট সরকার কী করেছে সেই নিয়ে নরেন্দ্র মোদীজিকে দোষ দেওয়ার কারণ কি? না না, নরেন্দ্র মোদীজিকে দোষ দিচ্ছি না, দোষ কী করে দেবো? তিনি ভগবান, ভগবানকে কখনো দোষ দেওয়া যেতে পারে? ভগবানের কাছ থেকে চাওয়া যেতে পারে, ভগবানের কাছ থেকে ন্যায় বিচার আশা করা যেতে পারে। কিন্তু আমাদের দেশে সুপ্রিম কোর্ট বলেও একটা জিনিস রয়েছে, যদি এরকম ভগবানকে ডেকে না পাওয়া যায় তাহলে সুপ্রিম কোর্টকে ডাকা যেতে পারে। এই সমস্ত ধর্ষক এবং দোষীদের সাজা মকুব হওয়ার পর অনেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়।
তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র, সিপিআইএম এর নেত্রী সুভাষিনী আলী, ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট রেবতী লল, ফিলোসফির প্রফেসর রূপরেখা ভার্মা সহ আরও অনেকে বিলকিস বানোর ধর্ষকদের এই শাস্তি মকুবের ঘটনার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে পিআইএল ফাইল করে। তারা যদি পিআইএল ফাইল না করতেন তাহলে ভগবান বিষ্ণুর তাজা অবতার নরেন্দ্র মোদীর আমলে নারী সম্মানের কী অবস্থা দেশের সেটা পরিষ্কার বোঝা যেত না।
গত আটই জানুয়ারি, এই মাসের আটই জানুয়ারি সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা রায় ঘোষণা করে বলা হয় অবিলম্বে এই সমস্ত দোষীদের আবার জেলে পাঠাতে হবে এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্ট উল্লেখ করে দেয় যে গুজরাট সরকার তার এখতিয়ার বহির্ভূত কাজ করেছে, গুজরাট সরকারের কোনো অধিকার নেই এরকমভাবে যারা এরকম দোষী, যারা ধর্ষক, যারা মাস কিলিং করেছে যারা, তাদেরকে এভাবে ছেড়ে দেওয়ার। বোম্বে হাইকোর্টের তরফ থেকে সাজা ঘোষণা করা হয়েছিল, বোম্বে হাইকোর্টকে প্রশ্ন পর্যন্ত জিজ্ঞাসা পর্যন্ত করা হয়নি এদেরকে ছাড়া হবে না ছাড়া হবে না। এবারে আসছি যে এই ঘটনার সাথে নরেন্দ্র মোদী বা আমাদের ভগবান বিষ্ণুর অবতার কীভাবে জড়িত। এই যে গুজরাট সরকারের তরফ থেকে এটা সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছিল যে যারা ধর্ষক, যারা খুনি তাদের শাস্তি মকুব করা হবে, এর আদেশ বা নির্দেশ এসেছিল দেশের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, যে স্বরাষ্ট্র মন্ত্রক মোটা ভাই মানে অমিত শাহের আন্ডারে।
वाह मोदी जी वाह, वाह वाह।
গত আটই জানুয়ারি সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছিল যে আগামী দু সপ্তাহের মধ্যে এই সমস্ত যারা দোষী তাদেরকে সারেন্ডার করতে হবে, তাদের ধরতে যাওয়ারও কিছু নেই, তাদেরকে সরাসরি এসে সারেন্ডার করতে হবে, জেলে চলে যেতে হবে। যেমন জেল থেকে বেরিয়ে এসছে তেমনি আবার জেলে চলে যেতে হবে, পরিষ্কার কথা বলেছিল। এবার এই রায় ঘোষণার পর থেকেই এই সমস্ত বীর পালোয়ান যারা, হুম যাদেরকে গলায় মালা পরানো হয়েছিল, যাদেরকে মুখ মিষ্টি করানো হয়েছিল, বীর পালোয়ান, তার জন্য তাদেরকে পনেরোই আগস্ট তাদের সাজা মকুব করা হয়েছিল, এই বীর পালোয়ানদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা নাকি আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, এরকম খবর আসছে। কীরকম বীর পালোয়ান তারা? বিলকিস বানো একটি নির্দিষ্ট ধর্মের ধর্মাবলম্বী, তাই তার সাথে যে ঘটনাটা ঘটেছে ধর্মের ধ্বজাধারীরা অনেক সময় সেই ঘটনাটাকে ঠিক বলে প্রতিপন্ন করতে চায়। যদি তাদের যুক্তিও মেনে নেওয়া হয় যে বিলকিস বানোর ধর্ষকরা হচ্ছেন বীর পালোয়ান, বিলকিস বিলকিস বানোর চোখের সামনে তার পুরো পরিবারকে যারা মেরে ফেলেছে তারাও বীর পালোয়ান, তারা একদম দেশভক্ত, রাষ্ট্রভক্ত, তারা ধর্মভক্ত তারা। যদি এই কথাটা, এই যুক্তিটা যদি মেনে নিই তাহলে সেই রাষ্ট্রভক্তরা কোথায়? তাদের বুকের পাটা নেই কেন? তারা দাঁড়াতে পারছে না কেন এসে সামনে?
একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের স্মরণ রয়েছে বলেই তারা বীর পালোয়ান। ভগবান বিষ্ণুর অবতার নরেন্দ্র মোদিজি যে রাজনৈতিক দলের নেতা, সেই রাজনৈতিক দলের আশ্রয় তাদের বাড়বাড়ন্ত। সেটা যদি না থাকে তারা বেকার, তারা ফালতু, তাদের সমাজে কোনো প্রয়োজন নেই, ধরতিকা বোঝ তারা। আর আজকে যেদিন এই ভিডিওটা রেকর্ড করছি, অর্থাৎ উনিশে জানুয়ারির দিন, আজকেও সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা রায় ঘোষণা করা হয়েছে এই বিলকিস বানোর কেসে। এই যে আটই জানুয়ারি প্রথমে যখন সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় দেওয়া হলো যে সবাইকে সারেন্ডার করতে হবে, যে সমস্ত দোষীদের সাজা মকুব করা হয়েছে, তারপর যে বললাম খুঁজে পাওয়া যাচ্ছিল না এদেরকে, এদেরকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু এদের উকিল চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে। অদ্ভুত এক ভারত, নতুন ভারত। ধর্ষকদের সাজা মকুব করা হচ্ছে, তারপর ধর্ষকরা তাদের মালা পরানো হচ্ছে, তারপর যখন তাদের আবার জেলে ফেরত যেতে বলছে তখন তারা খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে, আবার খুঁজে পাওয়া যাচ্ছে না যখন, তখন তাদের উকিলও চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে। মানে এই জন্যই তো বলে বোধহয় চম্পত রায় বলেছেন যে ভগবান বিষ্ণুর অবতার নরেন্দ্র মোদিজি, মানে ভগবান ছাড়া তো এরকম লীলা খেলা দেখানো সম্ভব নয়। এসব ধর্ষকদের পক্ষে যে সমস্ত উকিলরা ছিলেন তারা সুপ্রিম কোর্টে আর্জি করেছিলেন যে এই সময়সীমাটা যেন আর একটু বাড়ানো হয়, দু সপ্তাহের জায়গায় পাঁচ সপ্তাহ করা হোক। সুপ্রিম কোর্ট কোনো কথাই শোনেনি। আজকে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এদের ঘাড় ধরে ভেতরে ঢোকাতে হবে জেলের। এবার দেখা যাক ভগবান বিষ্ণুর অবতার নরেন্দ্র মোদিজি আবার নতুন কী লীলা দেখান। এ তো গেল একটা উদাহরণ গুজরাতের, যেটা সুপ্রিম কোর্টে এটা নিয়ে যেটা কথা হয়েছে। এছাড়াও এই কয়েকদিন আগেই উত্তরপ্রদেশ থেকে একটা ঘটনা উঠে এসেছে। উত্তরপ্রদেশে এক কলেজ ছাত্রীকে জোর করে, তাকে ভয় দেখিয়ে, বিবস্ত্র করে, তার ভিডিও করে তাকে গ্যাংরেপ করেছে কয়েকজন ছেলে। ছেলেগুলোর পরিচয় পরে আসছি আমি। এবার এই ঘটনা ঘটানোর পর তারা উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশে গেছে, মধ্যপ্রদেশ থেকে আবার উত্তরপ্রদেশে এসছে। পুলিশ তাদেরকে খুঁজে পায়নি, পুলিশ তাদের সম্বন্ধে কোনো কথা শোনেনি। কিন্তু যখন সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে লেখালেখি শুরু হয় এবং কিছু যারা সোশ্যাল ওয়ার্কার্স এখনও যারা রয়েছেন আর কি, সামাজিক কাজকর্ম করেন, তারা যখন এই বিষয়টা নিয়ে উত্থাপিত করেছেন, তারপর উত্তরপ্রদেশ পুলিশ ভূমিকায় এসেছে এবং তারপর তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে তিনজন ছেলে রয়েছে, সেই তিনজন ছেলে হচ্ছে বিজেপির IT সেলের কার্যকর্তা। ওই যে আমরা দেখি ভিডিওর তলায় এসে কমেন্ট করে, তারপর ভিডিওকে স্ট্রাইক দেয়, তারপর নিজেদের প্রোপাগ্যান্ডা সাপ্লাই করে ফেসবুকে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে, you WhatsApp university যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে বিজেপির যারা IT cell, সেই রকম IT সেলের তিনজন মেম্বার তারা। ধর্ষণের পর তাদেরকে মধ্যপ্রদেশে বিজেপির ইলেকশন ক্যাম্পেনের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আপনি ভাবতে পারছেন, আপনার বাড়ির সামনে এসে যে ভোটের প্রচার করছে সে ধর্ষক, আপনার ফোনে হোয়াটসঅ্যাপে যে বিজেপির সাপোর্টে মেসেজ পাঠাচ্ছে, মোদিজির ছবি পাঠাচ্ছে, মোদিজি মানে তো ভগবান বিষ্ণুর অবতার, সে একটা ধর্ষক।
এটা আপনি মেনে নিতে পারবেন কি?
ধর্ষণের অভিযোগে যারা অভিযুক্ত তাদের সাথে বিজেপির বড় বড় নেতাদের ছবি। এমনকি শুধু তাই নয়, আমাদের ভগবান বিষ্ণুর তাজা অবতার মোদিজির সাথেও তাদের ছবি রয়েছে। আপনি এটা নিয়ে গর্ব করবেন না করবেন না, তার উত্তর একমাত্র বিজেপির রাষ্ট্রভক্ত নেতারাই দিতে পারে। তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন।
আমার যেরকম একটা চশমা আছে পরিষ্কার, এরকম চাইলে আপনি একটা চশমা পরতে পারেন, সেটা হচ্ছে ধর্মের চশমা। এই ধর্মের চশমা পরে নিলে আপনার কাছে সব কিছু ঠিক হয়ে যাবে, সব বেঠিকগুলো ঠিক হয়ে যাবে, সব ভুলগুলো ঠিক হয়ে যাবে, সব অন্যায়গুলো ন্যায় হয়ে যাবে। আপনি চাইলে সেই চশমাটা পরতে পারেন। ওই চশমা পরলে দেখবেন বিলকিস বানোর সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটাকে আপনি ঠিক বলবেন। ওই চশমাটা পরলে এই যে ছেলেগুলো যারা গ্যাং রেপে জড়িত, যারা গ্যাং রেপ করেছে, তারা যে গিয়ে ভোটের প্রচার করছে, এটাকে আপনি ঠিক বলে প্রতিপন্ন করবেন। ওই চশমা আপনি পরতে পারেন চাইলে, কিন্তু ওই চশমা পরে দয়া করে আমাদের ভিডিও দেখবেন না, কারণ আমাদের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে উচ্চবাচ্য হয় সেগুলো একটু সিরিয়াস, আর দেশভক্তির চশমা পরে এসব সিরিয়াস ম্যাটারে আপনার মানে মাথায় ঢুকবে না এসব। তাই যারা দেখছেন এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে সচেতনতার সাথে ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, এবং এই তথ্যগুলো যদি অন্য কাউকে জানাতে চান তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে পারেন, কারণ আমরা কোনো IT সেলের অংশ নই, হ্যাঁ, আমাদের পেছনে কোনো পলিটিক্যাল পার্টি নেই, তাদের কোটি কোটি টাকা নেই, আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের চ্যানেলে ধর্মান্ধতা, অন্ধবিশ্বাস এগুলোর প্রচার করা হয় না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন।